SIR নিয়ে প্রবল চর্চা চলছে, সঙ্গে চলছে শাসক বিরোধী তরজা। এরই মাঝে কয়েকদিন আগে নেতা থেকে জনপ্রতিনিধি সহ প্রায় পঁচিশ হাজার জনকে নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন তৃণমূলের সাধারণ সম্পাদক abhishek banerjee। সূত্রের খবর, অভিষেকের তথ্য অনুযায়ী SIR এর কাজে BLO এর সক্রিয়তা বা BLO দের সক্রিয়তা ও এনুমারেশন ফর্ম জমা পড়ার নিরিখে সবচেয়ে পিছিয়ে রাজ্যের আটটি বিধানসভা, যার মধ্যে ছটি রয়েছে কলকাতায়। তিনি বিধানসভা তিনটি বিধানসভা আবার অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রীর। বালিগঞ্জের বিধায়ক babul supriyo, কলকাতা পোর্টের বিধায়ক ফিরহাদ হাকিম এবং মধ্যমগ্রামের বিধায়ক রথিন ঘোষ। সূত্রের খবর, সোমবারের ভার্চুয়াল বৈঠকে এই রেজাল্ট নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আর তারপরেই বেড়েছে সক্রিয়তা। বৃহস্পতিবার SIR প্রক্রিয়ার অবস্থা খতিয়ে দেখতে পথে নামলেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং তার বিধানসভা কেন্দ্র কোনটি? কলকাতা পোর্ট। ঘুরে দেখেন একাধিক ওয়ার রুম। সবার প্রথমেই এন্টালি বিধানসভার অন্তর্গত আটান্ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সন্দীপন সাহার SIR ওয়ার রুমে পৌঁছন ফিরহাদ। তারপর সেখান থেকে চলে যান বেলেঘাটা বিধানসভার অন্তর্গত তিরিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পাপিয়া ঘোষের ওয়ার্ড রুমে। মূলত এনুমারেশন ফর্ম জমা নেওয়া, এলাকায় তৃণমূল কর্মীরা সঠিকভাবে কাজ করছেন কিনা সেই সমস্ত বিষয় খতিয়ে দেখেন তিনি। প্রসঙ্গত, SIR প্রক্রিয়ায় কলকাতা শহরের যাবতীয় দায়িত্ব পেয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। এদিন তিনি বলেন, এন্টালিতে সবই ঠিক রয়েছে, এখানেও ওয়ার রুমে বসে সবটা খতিয়ে দেখেছি। দলের কর্মীরা দিনরাত কাজ করছেন, বিজেপি যাতে SIR এর মাধ্যমে ভোট হরণ করতে না পারে সেই দিকটা আমরা লক্ষ্য রাখছি। এ বিষয়ে আমার সহকর্মী সুজয় ঘোষ তার প্রতিবেদনে কি জানাচ্ছেন একবার শুনে নেওয়া যাক।
SIR এর কাজ পর্যালোচনা করা এবং SIR এর কাজ ঠিকভাবে হচ্ছে কিনা সেটা দেখার জন্য আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি ভার্চুয়াল বৈঠক করলেন এবং এ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে SIR এর কাজের পর্যালোচনা নিয়ে তিনি একটি ভার্চুয়াল বৈঠক করলেন এবং ভার্চুয়াল বৈঠকে SIR এর কাজ কতটা হয়েছে সেই সমস্ত কিছু তিনি খতিয়ে দেখলেন। যেটা জানা যাচ্ছে যে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে যে SIR এর যে কাজ যেটা যেটা চলছে গোটা রাজ্য জুড়ে, সেই কাজ কতটা দূর এবং SIR এর কাজের সমস্ত দিক খতিয়ে দেখলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে যে ভার্চুয়াল বৈঠক করলেন সেই ভার্চুয়াল বৈঠকে তিনি সামগ্রিক রিপোর্ট তুলে দিলেন এবং অভিষেক স্যারের যে ক্লাস, সেই ক্লাসে দেখা যাচ্ছে যে কলকাতার বেশ কিছু বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্র তার পারফরমেন্স নিয়ে তিনি একটু উষ্মা প্রকাশ করলেন। যেটা দেখা যাচ্ছে যে কলকাতার প্রায় আটটি বিধানসভা কাজ, আটটি বিধানসভার তিনি SIR এর কাজ নিয়ে তিনি কিছুটা হলেও উষ্মা প্রকাশ করেছেন এবং যেটা জানা যাচ্ছে তার মধ্যে তিনটি বিধানসভা কেন্দ্র, যেটা হচ্ছে বালিগঞ্জের বিধায়ক babul supriyo, কলকাতা বন্দরের বিধায়ক ফিরহাদ হাকিম এবং মধ্যমগ্রামের বিধায়ক বিধায়ক রথীন ঘোষ, এই তিন একেবারে রাজ্যের হেভিওয়েট ক্যাবিনেট মিনিস্টার, তার বিধানসভা, এই যে তিন ক্যাবিনেট মন্ত্রীর বিধানসভা আর যে SIR এর কাজ, সেই SIR এর কাজ কিছুটা হলেও সেই ব্যাপারটা তিনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিছুটা হলেও উষ্মা প্রকাশ করেছেন। এবং এরপর যেটা দেখা যাচ্ছে যে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি একের পর এক যে কলকাতার যে বিধান বিধানসভাগুলো আছে সেগুলো তিনি নিজে পরিদর্শন করছেন এবং পরিদর্শন করে তাদের SIR এর কাজ কতটা হয়েছে, মেয়র ফিরহাদ হাকিম তিনি পৌঁছে যাচ্ছেন একের পর এক ওয়ার রুমে এবং যেখানে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে আমরা যেটা দেখেছি যে যে ওয়ার রুম তৈরি হয়েছে সেখানে সাধারণ মানুষ কতটা পরিষেবা পাচ্ছে এবং টোটালি কত শতাংশ ফর্ম প্রতিদিন জমা হচ্ছে, এখনো কত শতাংশ ফর্ম জমা পড়েনি, এবং আমরা দেখছি যে সেই বিধানসভা কেন্দ্রের যারা সাধারণ ভোটার আছে তাদের তারা কতটা সহযোগিতা পাচ্ছে, সুবিধা পাচ্ছে, সেই সমস্ত কিছু খতিয়ে দেখতে এবং স্বয়ং মেয়র, কলকাতার পৌর নিগমের মেয়র ফিরহাদ হাকিম তিনি কলকাতা শহরের একের পর এক বিধানসভা কেন্দ্র তিনি তিনি ওয়ার রুমগুলো যাচ্ছেন এবং ওয়ার রুমগুলো তিনি ঘুরে ঘুরছেন এবং পরিদর্শন করছেন এবং SIR এর কাজে কতটা তৎপরতা এবং কিভাবে SIR এর কাজ চলছে। এবং আমরা জানি যে একমাত্র তৃণমূল কংগ্রেসই সব থেকে বেশি রেকর্ড সংখ্যক তারা যে ক্যাম্প তৈরি যেরকম করেছেন এবং SIR এর কাজে আমরা আমরা দেখেছি যে বিরোধী দল বিজেপিকে অনেকটাই পিছনে ফেলে তারা বেশিরভাগ বিধানসভা কেন্দ্রে একেবারে রেকর্ড সংখ্যক তারা ক্যাম্প করেছে এবং কলকাতা শহরের যে ওয়ার্ডগুলোতে যেরকমভাবে ক্যাম্প তিনি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে সেরকমই সেন্ট্রালি এক একটি বিধানসভা কেন্দ্রে একটি করে ক্যাম্প তৈরি করা হয়েছে এবং এই ক্যাম্পগুলোই যেটা জানা যাচ্ছেন যে আজ আজকেও যেটা জানা যাচ্ছে যে রাসবিহারী বিধানসভা কেন্দ্রের যে সেন্ট্রালি যে ক্যাম্প আছে সেই ক্যাম্পও পরিদর্শন করবেন মেয়র ফিরহাদ হাকিম এবং অন্যান্য জায়গার যে ক্যাম্পগুলো আছে সেই ক্যাম্পগুলো পরিদর্শন করছে। বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে একটি বৈঠক হয় এবং সেই বৈঠকে ভার্চুয়ালি বৈঠক হয় এবং তারপর থেকেই আমরা বৃহস্পতিবার থেকেই যেটা দেখতে পাচ্ছি যে মেয়র ফিরহাদ হাকিম তিনি বিভিন্ন বিধানসভা কেন্দ্র তিনি পরিদর্শন করছেন এবং ইতিমধ্যেই একাধিক ওয়ার্ড বলা যেতে পারে বেলেঘাটা সহ আমরা দেখেছি যে কলকাতার কলকাতার উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতার যে SIR এর কাজ হচ্ছে সেই কাজ নিয়ে কিছুটা হলেও উষ্মা প্রকাশ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই মুহূর্তে মেয়র ফিরহাদ হাকিম তিনি পরিদর্শন করছেন একের পর এক বিধানসভা কেন্দ্র এবং খতিয়ে দেখছেন SIR এর কাজ।
অন্যদিকে তৃণমূল সূত্রে খবর, সোমবারের ওই অভ্যন্তরীণ বৈঠকের বক্তৃতায় অন্তত চার পাঁচবার অভিষেক একটা বিষয় গুরুত্ব দিতে চেয়েছেন, সেটি হলো ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় একশো শতাংশ এনুমারেশন ফর্ম যাতে জমা পড়ে তা নিশ্চিত করতে হবে নেতাদের। কারণ আগামী দিনে দলের পদে থাকা সূচকও হবে এই এনুমারেশন ফর্ম জমা করতে পারা বা না পারা। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রকাশিত ভোটার তালিকা অনুযায়ী SIR এর ফর্ম বিলি করা হচ্ছে, তারপর সেই ফর্ম জমা পড়ছে ব্লক স্তরে। বিএলওদের সঙ্গে ছায়াসঙ্গীর মতো লেগে থাকছেন রাজনৈতিক দলগুলির নিযুক্ত বুথ লেভেল এজেন্টরা। এই কাজে বাকিদের তুলনায় তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে গিয়েছে। বেশিরভাগ জায়গায়, অন্তত কলকাতাতেও অনেক জায়গায় এটা দেখা গিয়েছে যে তৃণমূলের বিএলএরাই হাজির, সেখানে বিজেপি, সিপিএম, কংগ্রেসের বিএলএদের কোনো দেখাই পাওয়া যায়নি। এবার প্রশ্ন হচ্ছে, এনুমারেশন ফর্ম জমা দেওয়ার যে কাজ কমিশন নিযুক্ত বিএলওদের, সেই কাজের ব্যাপারে কেন দলীয় সংগঠনকে এতটা চাপ দিচ্ছেন abhishek banerjee? কি কারণেই বা তিনি একশো শতাংশ এনুমারেশন ফর্ম জমা করাতে চাইছেন? এর নেপথ্যে কি বিশেষ কোনো প্ল্যান রয়েছে? একশো শতাংশ ফর্ম জমা করানোর অভিষেকের ওই নির্দেশিকা নিয়ে তৃণমূলের অনেকের মধ্যেই নানা ধোঁয়াশা তৈরি হয়েছে। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।